সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা মরিচ চাষ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। মরিচ কিংবা যে কোনো সবজি চাষ করে ভালো ফলন পেতে হলে অবশ্যই ভালো একটি জাত নির্বাচন করে চাষ করতে হবে। ভালো জাতের মরিচ চাষ করা ছাড়া আপনি যতই পরিচর্যা করুন না কেন কখনোই কিন্তু ভালো ফলন পাবেন না এবং নানান প্রকারের রোগের সম্মুখীন হবেন। এজন্য শুরুতেই ভালো একটি জাত নির্বাচন করে চাষ করতে হবে, সেটা যে কোনো সবজি চাষের ক্ষেত্রে। এই ভিডিওতে আপনাদেরকে হাজারো মরিচের জাতের ভিতর থেকে উচ্চ ফলনশীল মাত্র দুইটি মরিচের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব এবং সেই জাত দুটি কিন্তু আমি বিগত বছরে চাষ করে থাকি, ইনশাআল্লাহ এবছরও আমি চাষ করব। তো শুরু করা যাক মূল ভিডিও। উচ্চ ফলনশীল মরিচের এক নম্বর জাত, সবার পরিচিত গোটা বাংলাদেশের জনপ্রিয় একটি জাত AR মালিক সিড কোম্পানির বিজলী প্লাস 2020। এটা আপনাদেরকে বলে বোঝানোর কিছু নাই, জাতটা অত্যন্ত ভালো, অনেকেই জেনে থাকবেন। যারা চাষ করেছেন তারা তো সকলেই বলবেন জাতটি ভালো, কিংবা এখনও যারা চাষ করেননি তাদের জন্য রইল AR মালিক সিড কোম্পানির বিজলী প্লাস 2020। আপনি যদি একটা উচ্চ ফলনশীল মরিচের জাত খুঁজে থাকেন তাহলে এটি আপনার জন্য। এই মরিচের জাত কেন চাষ করতে হবে? এখন স্ক্রিনে দেখতে পারতেছেন বিজলি প্লাসের ফলন, কি পরিমাণে ফলন ধরেছে একটু লক্ষ্য করুন। এবং মরিচগুলো দেখতে অনেক সুন্দর এবং মরিচে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঝাল আছে। বিশেষ করে মরিচ চাষ করতে গেলে আমরা একটা সমস্যায় পড়ি, সেটা হলো ভাইরাস হয়ে যাওয়া সমস্যা। এই সমস্যাটা কিন্তু এই জাতে খুবই কম লক্ষ্য করা যায়। কিন্তু একটা সমস্যা হয় কি, এই জাত চাষ করার সিদ্ধান্ত নেওয়ার পরে যখন বাজারে বীজ কেনার জন্য যাবেন বীজের দোকানে, তখন হয়তো দেখতে পারবেন এই মরিচের জাত বা এই বীজগুলো সেই দোকানে পাওয়া যাচ্ছে না। এর একটাই কারণ, সেটি হলো এই বীজের কিন্তু অনেক পরিমাণে দাম। ভালো জিনিসের ভালো দাম অবশ্যই হবে, এটা কিন্তু মেনে নিতে হবে। যেহেতু বীজের অনেক দাম, এজন্য দেখা যায় কি অনেক দোকানদাররা এই বীজটি দোকানে তুলতে চায় না। তো এমন সমস্যা যদি পড়ে থাকেন তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি পৌঁছাই দিতে পারবো এই মরিচের জাতগুলো। তো যাই হোক, 2 নম্বর মরিচের জাত, এটিও এই আর মালিক সিড কোম্পানির একটি উচ্চ ফলনশীল মরিচের ভ্যারাইটি। জাতের নাম হলো সুপার হট। এখন স্ক্রিনে দেখতে পারতেছেন সুপার হট মরিচের ফলন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফলন হয়ে থাকে সুপার হট মরিচের জাতটিতে। এটিতেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঝাল আছে এবং বৃষ্টি এবং তাপ সহনশীল, বিশেষ করে ভাইরাস সহনশীল একটি জাত। সারা বছর চাষ করতে পারবেন। বিশেষ করে এখন যদি চাষ করেন তাহলে কিন্তু অনেক ফলন পাবেন, কারণ সামনে আসতেছে শীতকাল। শীতকাল কিন্তু মরিচ চাষের জন্য উপযুক্ত সময়। কিন্তু শীতকালে মরিচ চাষ আমরা শুরু না করে আমরা যদি এখন মরিচ চাষ শুরু করতে পারি তাহলে কিন্তু আমাদের ভালো দাম পাওয়ার সম্ভাবনা থাকে। তো যদি কেউ মরিচ চাষ করতে ইচ্ছুক হয়ে থাকেন, খুব দ্রুত যদি সম্ভব হয় চাষ শুরু করে দেন, যদি আপনার জমি থাকে পর্যাপ্ত পরিমাণে।